আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আয়েশা আছি আপনাদের প্রিয় চ্যানেল তালীম ফর সিস্টার্সের সাথে। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিবাহিত মেয়েদের ৫টি চাহিদা নিয়ে কথা বলবো, যা আপনি না জানলে আপনার বিবাহিত জীবনে সফল হতে পারবেন না, সুখের সংসার গুছাতে পারবেন না। আজকের আলোচনা আমাদের বিবাহিত জীবনে নতুন আলো ফেলবে ইনশাল্লাহ।
আমরা যারা বিবাহিত বোন, আমাদের জীবনে নানা রকম দায়িত্ব, চ্যালেঞ্জ আর চাহিদার মধ্য দিয়ে যেতে হয়। কখনো কখনো আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজেদের কিছু মৌলিক চাহিদা সম্পর্কে ওয়াকিবহলই থাকি না, অথবা সেগুলোকে গুরুত্ব দিতে ভুলে যাই, কিংবা আমাদের স্বামীরাও আমাদের এই চাহিদাগুলোর কথা ভুলে যায়। অথচ এই চাহিদাগুলো পূরণ হওয়া আমাদের মানসিক শান্তি, পারিবারিক সুখ এবং ইমানি জীবনের জন্য অপরিহার্য। ইসলাম এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে, কারণ একটি সুস্থ, সুন্দর পরিবারই একটি সুস্থ মুসলিম সমাজের ভিত্তি। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন স্বামী স্ত্রী হিসেবে, একে অপরের পরিপূরক হিসেবে। কুরআন মাজিদে আল্লাহ বলেন, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। পোশাক যেমন আমাদের আবৃত করে, রক্ষা করে এবং সৌন্দর্য দান করে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের জন্য মানসিক প্রশান্তি, শারীরিক নিরাপত্তা এবং আত্মিক উন্নতির মাধ্যম। আমাদের প্রিয় নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফে বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। এই উত্তম হওয়ার অন্যতম শর্ত হল একে অপরের চাহিদাগুলোকে বোঝা এবং সম্মান করা। যখন একজন নারীর চাহিদাগুলো পূরণ হয়, তখন সে একজন সুখী এবং সন্তুষ্ট স্ত্রী, মা এবং একজন দিনদার মুসলিমা হিসেবে তার দায়িত্বগুলো আরও ভালোভাবে পালন করতে পারে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বিবাহিত নারীর জীবনের গুরুত্বপূর্ণ ৫টি চাহিদার একটি হল মানসিক এবং আবেগিক চাহিদা, যেমন ভালোবাসা, সম্মান, যত্ন। সবচেয়ে প্রথমে আসে মানসিক এবং আবেগিক চাহিদা। একজন নারীর সবচেয়ে বেশি যা চায় তা হল স্বামীর কাছ থেকে ভালোবাসা, সম্মান এবং যত্ন। শুধু মুখে বলা ভালোবাসি নয়, বরং কাজের মাধ্যমেই ভালোবাসার প্রকাশ। ছোট্ট একটা উপহার, অসুস্থ হলে পাশে থাকা, বিপদে সাহস যোগানো, এগুলো একজন স্ত্রীকে মানসিক শক্তি যোগায়। যখন স্বামী স্ত্রীকে সম্মান করেন, তার মতামতকে গুরুত্ব দেন, তখন স্ত্রী নিজেকে মূল্যবান মনে করেন। কুরআন মাজিদে আল্লাহ বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদেরই জাতি থেকে স্ত্রীগণকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করতে পারো, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও মায়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত ২১। এই আয়াত থেকেই বোঝা যায় ভালোবাসা ও মায়া দাম্পত্য জীবনের মূল ভিত্তি।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রতি যে পরিমাণ ভালোবাসা ও সম্মান দেখিয়েছেন, তা আমাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি হজরত আয়েশা রাদিয়াকে দৌড় প্রতিযোগিতায় হারিয়েও হাসি মুখে কাছে টেনে নিয়েছিলেন। ২ নম্বর হল শারীরিক চাহিদা, হালাল উপায়ে দাম্পত্য সম্পর্কের প্রয়োজনীয়তা। প্রিয় ভাই ও বোনেরা, শারীরিক চাহিদাও মানব জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা হালাল পন্থায় এই চাহিদা পূরণের নির্দেশ দিয়েছেন। লজ্জাশীলতা আমাদের ইমানের অংশ, কিন্তু দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া অত্যন্ত জরুরি। স্বামী স্ত্রীর একে অপরের শারীরিক চাহিদা পূরণের মাধ্যমে শুধু মানসিক পরিতৃপ্তিই আসে না, বরং তা হারাম থেকে বাঁচিয়ে রাখে এবং একে অপরের প্রতি আকর্ষণ ও ভালোবাসা বৃদ্ধি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে বলেছেন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে, তখন যেন ভালোভাবে করে। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে এই সম্পর্কের ক্ষেত্রেও স্বামী স্ত্রী উভয়ের তৃপ্তি ও সন্তুষ্টি গুরুত্বপূর্ণ। যখন একজন স্ত্রী এই চাহিদা পূরণ হয়, তখন তার মধ্যে এক ধরনের স্থিরতা ও প্রশান্তি আসে, যা তার দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। ৩ নম্বর হল ধর্মীয় এবং আত্মিক চাহিদা, যেমন নামাজ, দোয়া, কুরআন তেলাওয়াত, দিন শেখার অনুপ্রেরণা। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদা হল ধর্মীয় এবং আত্মিক চাহিদা। আমরা মুসলিম, আমাদের জীবনের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন। একজন বিবাহিত নারী যখন দেখেন তার স্বামী তাকে নামাজ, কুরআন তেলাওয়াত, দিনী ইলম অর্জনে সহযোগিতা করছেন, তখন তার আত্মিক চাহিদা পূরণ হয়। একসাথে তাহাজ্জুদ পড়া, একসাথে কুরআন পড়া বা দিনী আলোচনা করা, এগুলোর মাধ্যমে তাদের আত্মিক বন্ধন আরও মজবুত হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ৬। এই আয়াতের মাধ্যমে স্বামী এবং স্ত্রী উভয়ের উপর দায়িত্ব বর্তায় একে অপরের দিনই উন্নতিতে সাহায্য করার। যখন একজন স্ত্রী দেখেন তার স্বামী তাকে দিনের পথে উৎসাহিত করছেন, তখন তার আত্মিক প্রশান্তি আসে, যা দুনিয়া ও আখিরাতে সফলতার চাবিকাঠি। ৪ নম্বর হল নিরাপত্তা এবং আশ্রয়ের চাহিদা, স্বামীর দায়িত্ব এবং সুরক্ষার অনুভূতি। প্রতিটি নারীর জীবনেই নিরাপত্তা এবং আশ্রয়ের অনুভূতি অত্যন্ত জরুরি। স্বামী হচ্ছেন স্ত্রীর আশ্রয়স্থল, তার সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব স্বামীর। আর্থিক নিরাপত্তা হোক বা মানসিক, শারীরিক নিরাপত্তা, সবকিছুই স্বামীর দায়িত্ব। যখন একজন স্ত্রী স্বামীর কাছে সুরক্ষিত বোধ করেন, তখন তিনি নিশ্চিন্ত মনে নিজের দায়িত্বগুলো পালন করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক, কারণ আল্লাহ তাদের একজনকে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং যেহেতু পুরুষরা তাদের সম্পদ থেকে ব্যয় করে। সূরা নিসা আয়াত ৩৪। এই আয়াত স্পষ্ট করে দেয় যে পুরুষদের উপর নারীদের নিরাপত্তা এবং দেখভালের দায়িত্ব বর্তায়। যেমন ধরুন, কোনো বিপদের সময় স্বামী যখন স্ত্রীর পাশে এসে দাঁড়ান, তখন স্ত্রী এক অসাধারণ নিরাপত্তা অনুভব করেন। এই অনুভূতি বিবাহিত জীবনে খুবই গুরুত্বপূর্ণ।
৫ নম্বর হল পারিবারিক ও সামাজিক সমর্থনের চাহিদা, ভালো সম্পর্ক, যোগাযোগ, সহমর্মিতা। শেষ যে চাহিদাটির কথা বলবো তা হল পারিবারিক ও সামাজিক সমর্থনের চাহিদা। বিবাহের পর একজন নারী শুধু স্বামীর ঘরেই আসেন না, তিনি একটি নতুন পরিবারের অংশ হন। শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ সবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখা এবং এই সম্পর্কগুলোতে সমর্থন পাওয়া একজন নারীর জন্য খুব জরুরি। যখন স্বামী তার স্ত্রীর প্রতি সহানুভূতিশীল হন এবং পরিবারের অন্য সদস্যদের সাথে স্ত্রীর সম্পর্ক ভালো রাখতে সহযোগিতা করেন, তখন স্ত্রী নিজেকে একা মনে করেন না। ভালো যোগাযোগ এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা, একে অপরের সমস্যার কথা শোনা এবং সহমর্মিতা দেখানো সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে। যেমন ধরুন, কোনো পারিবারিক সমস্যায় স্বামী যখন স্ত্রীর পাশে দাঁড়িয়ে তাকে সমর্থন দেন, তখন স্ত্রী মানসিকভাবে অনেক শান্তি পান। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ ৫টি গুরুত্বপূর্ণ চাহিদা নিয়ে আলোচনা করলাম। এই চাহিদাগুলো পূরণের মাধ্যমে আমাদের দাম্পত্য জীবন আরও সুন্দর, সুখী এবং বরকতময় হয়ে ওঠে। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একে অপরের জন্য, একে অপরের পরিপূরক হিসেবে। আমাদের সম্পর্ক শুধুমাত্র একটি সামাজিক চুক্তি নয়, বরং এটি একটি পবিত্র বন্ধন যা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট নিয়ামত। আসুন আমরা সবাই আমাদের বিবাহিত জীবনে এই চাহিদাগুলো পূরণের ব্যাপারে সচেষ্ট হই। স্বামী স্ত্রী উভয়েই যেন একে অপরের প্রতি সহানুভূতিশীল, যত্নশীল এবং শ্রদ্ধাশীল হই। আল্লাহ তাআলা আমাদের সবার দাম্পত্য জীবনকে শান্তিময় করুন, ভালোবাসা ও বরকতে পূর্ণ করে দিন। আমাদের প্রতিটি কাজ যেন একমাত্র তারই সন্তুষ্টির জন্য হয়। আমিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমানের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।